রাস্তার দুপাশে সারি সারি দোকান, কোথাও বাউলের গান শোনা যাচ্ছে, কোথাও আবার হোমমেড খাবারের ঘ্রাণ। আপনি কি একজন এসএমই উদ্যোক্তা, নারী কিংবা তরুণ উদ্যোক্তা? আপনি কি শুধুমাত্র অনলাইনে আপনার পণ্য সেল করছেন? আপনি কি নিজের একটি উদ্যোগ দাঁড় করাবার কথা ভাবছেন? তাহলে DNCC-OikkO Holiday Market-ই হতে পারে অফলাইনে আপনার পণ্যের বেস্ট সেলস এবং প্রচারের একমাত্র সেরা প্ল্যাটফর্ম। উদ্যোক্তাদের পণ্য নিয়ে DNCC-OikkO Holiday Market-এর পসরা বসে প্রতি সপ্তাহের শুক্র এবং শনিবার। স্টল ফি দুদিনে ৩,০০০ টাকা। আগামী ১০ ও ১১ই মে DNCC-OikkO Holiday Market, Agargaon ICT road, Dhaka. আয়োজনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঐক্য ফাউন্ডেশন, উন্নয়নের জন্য CMSME, supported by SME foundation, উন্নয়ন সহযোগী এটুআই একশপ আইসিটি ডিভিশন, food ও culinary partner homemade food entrepreneurs of Bangladesh, powered by Labanya by Ishrat.